আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। আর এই মেকআপ প্যাকেজটা কিন্তু আমাদের সর্বনিম্ন প্রাইজে পেয়ে যাবেন। চমক কসমেটিক্সের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার বিউটি পার্লারের আইটেমের মধ্যে যতগুলো প্রোডাক্ট আছে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের চমক কসমেটিক্স পাবেন একদম পাইকারি এবং হোলসেল প্রাইজে, সর্বনিম্ন প্রাইজে আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিটে রাস্তার সাথে, আপনার রোড সাইডে আপনারা চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন, একদম রোড সাইডে আপনারা চমক কসমেটিক্সটা পাবেন। চমক কসমেটিক্স চার বাই ছয় নুন mansion market, elephant road, girls market, শূন্য। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট রয়েছে তারা ভিডিও সুযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করতে অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব নেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি সুন্দর যে কিউট যে একটা ব্রাশ সেট, দেখুন লাভ সিস্টেম একটা ব্রাশ সেট রয়েছে, একদম সফট একটা ব্রাশ সেট। সেই লাভ সিস্টেম একটা ব্রাশ সেট আমরা রেখেছি। এই ব্রাশ সেটটা থাকবে এখানে এক দুই তিন চারটা কালার থাকবে। তারপরে থাকবে এখানে মুখের আমরা মাস্ক নিয়ে এসেছি, সাতটা আপনারা একদিন ব্যবহার করবেন যে এই মাস্কগুলো টোয়েন্টি ফোর কে আছে, স্ট্রবেরি আছে, হানি আছে, রোজ আছে, ভিটামিন সি আছে, অ্যালোভেরা আছে, যে কোনো একটা আপনার মাস্ক পেয়ে যাবেন। তারপরে এখানে থাকবে আপনার একটা পাপ থাকবে, তারপরে ল্যাকমি ব্র্যান্ডের একটা থাকবে ফেস পাউডার, ফুল কভারেজ একটা ফেস পাউডার থাকবে। তারপর থাকবে হুদা বিউটির একটা সাদা কাজল থাকবে। তারপর থাকবে একটা আইব্রো আমরা রেখেছি আপনার, এটা হচ্ছে আইব্রো। তারপর থাকবে ভবের একটা কাজল থাকবে, ভবের হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা কাজল থাকবে। ম্যাপসের একটা অ্যালোভেরা একটা থাকবে, সেটিং স্প্রে খুব ভালো মানে একটা সেটিং স্প্রে রেখেছি, ম্যাট একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে জাস্ট গোল্ড ব্র্যান্ডের ডিপ আইলাইনার, এটা কিন্তু অরিজিনালগুলো ডাব, এটা হচ্ছে জাস্ট গোল্ডের ব্র্যান্ডের একটা ডিপ আইলাইনার থাকবে। তারপর থাকবে এসেন্সের একটা ওয়াটারপ্রুফ একটা লেস্ট মাস্কারা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট একটা ভলিউম একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে এখানে কাবেরি মেহেদি থাকবে। তারপর থাকবে এখানে ডাব্লিউ সেভেন একটা লুজ পাউডার থাকবে। তারপরে থাকবে এখানে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে, যে কোনো একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন। এখানে তিনটা কালার রয়েছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে ফিট কালারের এক ইয়া ছয় পিসের, পুরো ছয় পিসে আপনারা পাবেন এই লিপ গ্লসটা থাকবে। এটা হচ্ছে ফিট কালারের ছয় পিসের একটা লিপ গ্লস, এই লিপ গ্লসটা পাবেন। তারপর থাকবে গোল্ডেন রোজের একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে আর্ট বিউটি, আপনার দিনের বেলায় কি আপনারা ইউজ করবেন, একটা আর্ট বিউটি একটা সানস্ক্রিন ব্যবহার করবেন, এটা ইউভি প্রোটেকশন দিবে এবং স্কিনটাকে ভালো রাখবে। এটা হচ্ছে আর্ট বিউটি একটা সানস্ক্রিন এসপিএফ পঞ্চাশ, এই আর্ট বিউটির যে সানস্ক্রিনটা সেই সানস্ক্রিনটা ব্যবহার করবেন। এমনিতে আপনারা যদি সানস্ক্রিন ব্যবহার করেন স্কিনটা খুব ভালো রাখে, স্কিনটা ফুল পুরা আপনার মানে স্কিনটাকে খুবই ভালো রাখে। তারপরে এখানে থাকবে আপনার ব্লেন্ডার পাপ, দেখুন ব্লেন্ডার পাপ থাকবে, এটা হচ্ছে কাটা সিস্টেম আর এটা হচ্ছে কলর সিস্টেম, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপর আমরা এখানে রেখেছি জিলানজি ব্র্যান্ডের সুন্দর যে কিউট আইশ্যাডো প্লেটটা, দেখুন কালারগুলো দেখুন, এক একটা কালার চাইতে এক একটা কালার কতটা সুন্দর, দেখুন খুবই সুন্দর আইশ্যাডো প্লেটটা। তারপর এটা হচ্ছে আইশ্যাডো প্লেট ম্যাট শিমারে মিক্সড করা থাকবে, প্লাস থ্রি ইন ওয়ান থাকবে। তারপর থাকবে এখানে থাকবে ব্লাশন থাকবে, হাইলাইটার থাকবে, ব্রোঞ্জার থাকবে, পুরো এই সেটটা থাকবে। তো পুরো এই মেকআপ প্যাকেজটা আমাদের চমক কসমেটিক্সে পাচ্ছেন মাত্র অনলি শুধু বাইশশো ষাট টাকা। বাইশশো ষাট টাকার বিনিময়ে আপনারা A to Z একটা makeup package পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে। একদম নামি দামি ব্র্যান্ডের আমরা এই মেকআপ প্যাকেজটা আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই ব্রাশ সেটটা থাকবে, দেখুন সুন্দর যে ব্রাশ সেটটা, সেই ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে শিট মাস্ক, যে কোনো একটা শিট মাস্ক থাকবে। তারপর থাকবে এখানে থাকবে আইব্রো থাকবে, তারপর থাকবে এখানে হুদা বিউটির একটা সাদা কাজল থাকবে, তারপর ববের একটা কালো কাজল থাকবে, তারপর ম্যাপসের একটা অ্যালোভেরা একটা সেটিং স্প্রে থাকবে, একদম ম্যাট একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে কাবরি একটা মেহেদি থাকবে। তারপরে থাকবে জাস্ট গোল্ড ব্র্যান্ডের একটা আইলাইনার থাকবে, তারপরে এসেন্সের একটা লেস একটা মাস্কারা থাকবে, তারপরে ডাব্লিউ সেভেনের একটা থাকবে লুজ পাউডার, তারপরে ল্যাকমের একটা ফেস পাউডার থাকবে, তারপর ফিট কালারের ছয় পিসের আপনার লিপ গ্লস থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা ফাউন্ডেশন, মিস রোজের একটা ফাউন্ডেশন নিয়ে যাবেন। তারপরে থাকবে এখানে গোল্ডেন রোজের একটা প্রাইমার থাকবে, তারপরে আর্ট বিউটির একটা সানস্ক্রিন থাকবে, তারপরে এখান থেকে যে কোনো একটা পাপ নিয়ে যাবেন। তারপর থাকবে এই সুন্দর জিলানজি ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে, কিউট সুন্দর যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটের ভিতরে দেখুন একদম সুন্দর যে কালারগুলো, সেই কালারগুলো থাকবে। প্লাস থাকবে এখানে হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, প্লাস ব্রোঞ্জার থাকবে। তো পুরো সেটটা আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্সে মাত্র শুধু বাইশশো ষাট টাকার বিনিময়ে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।